একবার চেষ্টা করো, যদি ব্যর্থ হও আবার চেষ্টা করো, কিন্তু কখনোই থেমে যেও না। স্বপ্ন দেখো, বিশ্বাস রাখো, কাজ করো, সাফল্য আসবেই। তুমি যা করতে পারো তাই করো, যা আছে তা দিয়ে শুরু করো, যেখানে আছো সেখান থেকেই এগিয়ে যাও। অন্যদের মতো যদি জীবন কাটাতে চাও তাহলে নিজের স্বপ্ন ভুলে যাও। পরিশ্রম করতে ভয় পেও না, কারণ পরিশ্রম কখনোই তোমাকে ঠকাবে না। তুমি যদি কখনো জীবনে কিছু পরিবর্তন চাও তাহলে আগে তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো। ব্যর্থতা মানে শেষ নয়, এটা হলো নতুন করে শুরু করার সুযোগ। সফল লোকেরা সুযোগ খুঁজে, আর অসফল লোকেরা অজুহাত খুঁজে। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি মাত্র পদক্ষেপ দিয়ে। তুমি যে কাজ করতে ভয় পাচ্ছ সেটাই তোমার করা দরকার। সফলতা তাদের জন্যই যারা কখনো থামে না, কেবল সামনে এগিয়ে যায়। তুমি যদি কখনো পড়ে যাও তবে মনে রেখো, ওঠার জন্যই পড়েছিলে তুমি। যদি তুমি নিজের জীবন নিয়ন্ত্রণ নিজের হাতে না নাও তবে অন্য কেউ তা নিয়ন্ত্রণ করবে। জয়ী হওয়ার আগে তোমাকে নিজের জয় করতে হবে। বড় কিছু পেতে হলে বড় স্বপ্ন দেখতে হয়। সফলতার তিনটি মূল মন্ত্র: কঠোর পরিশ্রম, ইতিবাচক মনোভাব এবং শেখার ইচ্ছে। কখনো হাল ছেড়ো না। আজ কঠিন, আগামীকাল কঠিনতর, কিন্তু পরশুদিন সুন্দর হবে। সফল মানুষেরা সুযোগের সন্ধান করেন, আর সাধারণ মানুষ অপেক্ষা করে সুযোগ আসার। তোমার জীবন বদলানোর সবচেয়ে ভালো সময় ছিল দশ বছর আগে, দ্বিতীয় সেরা সময় এখনই। সফলতা কখনো শেষ নয়, ব্যর্থতা কখনো চূড়ান্ত নয়। এগিয়ে যাওয়ার সাহসটাই আসল। যদি তুমি উঠতে চাও তবে তোমাকে যা কিছু টেনে ধরে রেখেছে তা ছেড়ে দিতে হবে। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। সফলতা তাদের কাছেই আসে যারা কখনো হাল ছাড়ে না। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস সাফল্যের চাবিকাঠি।
পরিশ্রম কখনো বৃথা যায় না, এটি হয় সফলতা আনে, নয়তো অভিজ্ঞতা। যতক্ষণ না সফল হচ্ছ ততক্ষণ থেমো না। নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখো, কারণ তোমার ভিতর অদম্য শক্তি আছে।